কাঁচা কাঁঠাল দিয়ে যে অনেক অনেক recipe তৈরি করা যায় সেটা কিন্তু অনেকেই জানেন না। আর কাঁচা কাঁঠালের প্রত্যেকটা recipe আমার অনেক বেশি পছন্দের। বাই the way, আমি ইলোরা থাকছি ইলোরা সহজ recipe থেকে। আজকে কাঁঠালের ভিন্নধর্মী একটা recipe শেয়ার করব। এই ভিন্নধর্মী recipe তৈরির জন্য এখানে আমার কাঁচা কাঁঠাল লাগবে। আমরা যেটা এচড় খাই, একটু আটি মোটাযুক্ত যে কাঁঠালটা সেটা নিলে হবে না। এই কাঁঠালটা রান্নার জন্যে একদম জালি কাঁঠাল নিতে হবে, যেটার রোয়াটাও এখনও ভালোভাবে হয়নি, এরকম একটা কাঁঠাল নিতে হবে। কাঁঠাল জিনিসটা সবভাবেই কিন্তু তৈরি করে খাওয়া যায়। কাঁঠালের আমার কাছে মনে হয় যে পেছনের খোসা ছাড়া কোনো কিছুই বাদ না দিয়ে খাওয়া যায়। পাকা কাঁঠালের মাঝের অংশটাও খুবই সুন্দরভাবে খাওয়া যায়, আবার পাকা কাঁঠালের যে আটিটা সেটাও খুব সুন্দরভাবে খাওয়া যায়। কাঁচা কাঁঠালে কিন্তু প্রচুর আঠা থাকে, একটু বটিতে তেল লাগিয়ে নিতে হবে আর হাতে একটু সামান্য তেল লাগিয়ে কাঁঠালটাকে কাটতে হবে। আর শুধু মাঝের অংশটা একটু লম্বা বরাবর কেটে নিতে হবে, আর পেছনের যে ছালটা আছে কাঁঠালের সেটা শুধু কাটতে হবে, তাছাড়া সব কিছুই নেওয়া যাবে এখানে। আর খুবই সামনের আর উপরের পিছনটা শুধু কেটে আমি খুবই সুন্দর করে পিস করে নিচ্ছি। যেভাবে আমরা আলুটাকে পিস করি সেমভাবে সেভাবে পিস করে নিচ্ছি। আর এই কাঁঠালটা কিন্তু আমি নানার বাসাতে গিয়েছিলাম, নানার বাসাতে নানার গাছ আছে কাঁঠালের অনেক, সেখানে বললাম যে নানা আমাকে একটা খুবই জালি দেখে কাঁঠালটা দিতে। আর আমার নানা কি করছে যে মনে হচ্ছে যে জালি কাঁঠালের ভিতরে তো কিছু হবে না, সেই জন্য একটু বড় দেখে কাঁঠালটাই আমাকে দিয়েছে। কিন্তু জালি কাঁঠালটাই রান্না করলে অনেক বেশি মজার হয়, আর এটাও অনেক জালি ছিল। তারপরে আমি কাঁঠালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে ফ্রাইং প্যানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর কাঁঠালের এই এঁচোড়টা জালি কাঁঠাল যদি কেউ কখনো রান্না করে না খেয়ে থাকেন তবে এই রেসিপিটা ট্রাই করবেন, দেখবেন যে বতি কাঁঠালের এঁচোড়টা যেমন খেতে মজা লাগে, এই কাঁঠালের এঁচোড়টাও অনেক বেশি মজা লাগে। আর এটার টেস্ট একেবারে সম্পূর্ণই আলাদা। তেলের মধ্যে আমি এখানে 2টা তেজপাতা, গোটা জিরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, আর এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে 3 টুকরা দারুচিনি, 4 টুকরা এলাচ দিয়ে দিচ্ছি। এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো। 1 টেবিল চামচ আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার সব মশলাটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে যখন একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে যাবে তখন এখানে আমি কাঁচা কাঁঠাল ধুয়ে রাখা কাঁঠালটাকে দিয়ে দিব। আর সত্যি বলতে এই কাঁঠালের রেসিপিটা যদি আপনারা কখনো না করে থাকেন তাহলে আমার রেসিপিতে একবার মাস্ট বি করে দেখবেন, অনেক বেশি মজা লাগে। আমার কাছে তো মনে হয় যে আমার মাছ মাংসও লাগবে না যদি এরকম recipe থাকে। কাঁঠালের বার্গার তৈরি করলে কিন্তু অনেক মজার হয়। আর আপনারা যদি কখনো না খেয়ে থাকেন তাহলে ট্রাই করতে পারেন। এরকম কাঁচা কাঁঠালের যে ভেতরের অংশটা সেটা কিন্তু বাছা বাছির কোনো ঝামেলা লাগে না, কারণ ওর ভিতরের অংশগুলো অনেক বেশি জালি থাকে। খুব ভালো মতো সিদ্ধ করলে খুবই নরম হয়ে যায়, আর এটাতে ভাত মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। মাংস যেরকম আমরা মশলার সাথে একটু কষিয়ে কষিয়ে রান্না করি, কাঁচা কাঁঠালটাকেও মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে রান্না করতে হবে। এই রান্নাটা যখন আমি করছিলাম আমার বাচ্চারা তো ভাবছে যে আমি মাংসই রান্না করছি, বলে যে আম্মু তুমি কি রান্না করছো, এত বেশি সেন্ট করে। আমি তখন বলি নাই যে এটা আমি কি রান্না করছি। যখন আমি টেস্ট করতে দিয়েছি আমার বাচ্চারা মনে করছে সত্যিই মাংস, আর আমি মাংস বলেই আমার বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। তারা অনেক বেশি পছন্দ করেছে, বলে যে আম্মু অনেক বেশি মজার হয়েছে। আপনারাও যদি বাচ্চাদের কাঁঠালটা খাওয়াতে চান তাহলে কিন্তু এভাবে মাংসের মতো করে রান্না করে খাওয়াতে পারেন, আর এটা বেশি অনেক মজার আছে। এখানে আমি কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পানিটা দিয়ে আধা সিদ্ধ কাঁঠালটা কিন্তু হয়ে যাবে। কাঁঠালটা কিন্তু খুবই জালি আছে আর খুব সুন্দর করে অর্ধেক যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি আরেকটু নাড়াচাড়া করে এক্সট্রাভাবে আরেকটু পানি অ্যাড করে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কাঁঠালটাকে সিদ্ধ করে নিব। মোটামুটি কিন্তু মশলাটা কষাতে কষাতে মোটামুটি কাঁঠালটা অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখানে আবার আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে আমি কিছুটা লবঙ্গ আর কিছুটা আমি ধনে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা মিডিয়ামে রেখে কাঁঠালটাকে রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু কাঁঠালটা মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। একদম গায়ে মাখা মাখা তেল উঠা উঠা কাঁঠালটাকে করে নিতে হবে। আর এই তেল উঠা উঠা গা মাখা কাঁঠালটাকে দিয়ে খেতে, ভাত খেতে, রুটি খেতে অনেক বেশি মজা লাগে। এটা লুচির সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। প্রায় গা মাখা মাখা হয়ে গিয়েছে, তখন এখানে আমি ভাজা জিরা, গরম মশলা, এলাচি গুঁড়াটাকে অ্যাড করে দিচ্ছি। এতে করে কাঁঠাল রান্নার মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার হবে। যখন কাঁঠালটা রান্না করতে করতে কাঁঠালটা একেবারে গা মাখা মাখা হয়ে যাবে আর প্যান থেকে তেলটা ছেড়ে যাবে, তখন কিন্তু কাঁঠাল রান্নাটা বুঝতে হবে যে হয়ে গিয়ে। একটা কাঁচামরিচ দিয়ে লাস্টে আমি কাঁঠাল রান্নাটাকে আমি নামিয়ে নিব। আর এটা কিন্তু গরম ভাতের সাথে একটু লেবুর সাথে খেতে অসাধারণ লাগে। অবশ্যই কাঁঠালের সিজনে এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।